আইএসএফ এর দু হাজার ছাব্বিশ সাল বিধানসভায় সম্ভাব্য জয়ী বা ভালো ফলাফল করতে পারে এমন বিধানসভা আসনগুলি, সর্বপ্রথম আসনটি হলো ভাঙড় বিধানসভা। এখানে জয়ী হওয়ার সম্ভাবনা একশো শতাংশ। দু হাজার একুশ সালে এই আসনে আইএসএফ জয়লাভ করে। এখানে আব্বাস সিদ্দিকীর নিজস্ব ঘাঁটি, সংগঠনের দখলে রয়েছে এলাকার নিয়ন্ত্রণ। তবে সিপিএম ভোটারদের সমর্থন থাকলে এখানে আবার জয় সম্ভব। দ্বিতীয় স্থানে আছে আমডাঙ্গা বিধানসভা। এখানে জয়ী হওয়ার সম্ভাবনা আশি শতাংশ, সংখ্যালঘু ভোটার সত্তর শতাংশ এর কাছাকাছি। তৃণমূলের বিরুদ্ধে স্থায়ী অসন্তোষ, স্থানীয় নেতৃত্বের মধ্যে আইএসএফ সক্রিয়ভাবে কাজ করছে। তৃতীয় বিধানসভাটি হল দেগঙ্গা। দেগঙ্গা বিধানসভায় জয়ী হওয়ার সম্ভাবনা সত্তর পার্সেন্ট। সংখ্যালঘু প্রধান এলাকা, দু হাজার একুশে এখানে বিরোধী শূন্যতাই ছিল। আইএসএফ প্রার্থী পরিচিত মুখ হতে পারে। চতুর্থ যে আসনটি সেটি হচ্ছে মিনাখা। এখানে জয়ী হওয়ার আশঙ্কা ষাট শতাংশ। লোকাল সমস্যা নিয়ে আন্দোলনে আইএসএফ সক্রিয়, নারী নিরাপত্তা ও শিক্ষা ইস্যুতে প্রচার চালাচ্ছে। আইএসএফ এর পঞ্চম যে বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে সেটি হচ্ছে হাড়োয়া। জয়ের সম্ভাবনা ষাট শতাংশ। ছোট ছোট ইসলামিক সংগঠনগুলি আইএসএফকে সমর্থন করতে পারে। তরুণ ভোটারদের আকর্ষণ, কংগ্রেস ও সিপিএমের ভোট ভাগাভাগি হলে সুবিধা। ছয় নম্বর যে বিধানসভাটিতে আইএসএফ জয়ী হতে পারে সেটি হচ্ছে বসিরহাট দক্ষিণ। এখানে জয়ী হওয়ার সম্ভাবনা পঞ্চান্ন শতাংশ, কারণ এখানে আব্বাস সিদ্দিকীর জনপ্রিয়তা বেশি এবং সীমান্ত সমস্যা নিয়ে ক্ষোভ, সংখ্যালঘু ভোটারের আধিক্য। সপ্তম হচ্ছে সন্দেশখালী। এই আসনটি জয়ী হতে পারে, এর আশঙ্কা হচ্ছে পঞ্চাশ শতাংশ। সাম্প্রদায়িক ঘটনায় তৃণমূলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত, আইএসএফ সেখানে ক্যাম্প করে জনমত গড়ছে। বিজেপিও এই আসনে টার্গেট করছে। আট নম্বর যে আসনটি হলো সেটি হলো বারাসাত। এখানে জয়ী হওয়ার সম্ভাবনা চল্লিশ শতাংশ। শহরতলি এলাকায় যুব ভোট গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়ায় আইএসএফ সক্রিয়তা বাড়ছে। টিএমসি এখানে শক্তিশালী। নয় নম্বর হচ্ছে রাজাবাগান। এখানে আইএসএফ এর জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ।
আইএসএফ হেভিওয়েট প্রার্থী দিলে চমক হতে পারে। এখানে কংগ্রেস ও তৃণমূলের বড় নাম আছে। দশ নম্বর যে বিধানসভা আসনটি জেতার সম্ভাবনা আছে সেটা হচ্ছে হাওড়া মধ্য। এই আসনটি জেতার সম্ভাবনা পঁয়ত্রিশ শতাংশ, কারণ সংখ্যালঘু এলাকা, বিশেষ করে শিবপুর অঞ্চলে আইএসএফের প্রভাব। পরিযায়ী শ্রমিকদের মধ্যে প্রচার চালানো হচ্ছে। আইএসএফ যে আসনগুলো জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি তার যদি তালিকা করা হয়, তালিকার প্রথমেই থাকছে ভাঙড়। ভাঙড় সবার আগে আছে, এখানে জেতার সম্ভাবনা পাঁচে পাঁচ স্টার। মূল কারণ হচ্ছে সংগঠনের ভিত্তি এখানে খুবই মজবুত। দ্বিতীয় যে আসনটা জেতার খুবই আশঙ্কা সেটি হচ্ছে আমডাঙ্গা। এখানে পাঁচের মধ্যে চারটি স্টার পেয়েছে। মূল কারণ হচ্ছে মুসলিম ভোট ও প্রচার। দেগঙ্গায় যদি জেতে, এর মূল কারণ হতে পারে মুসলিম ভোট ও প্রচার। তৃতীয় যে বিধানসভাটি আছে সেটি হচ্ছে দেগঙ্গা। এখানে পাঁচের মধ্যে চার স্টার দেগঙ্গা পেয়েছে। যদি জয়ী হয় তার মূল কারণ হবে স্থানীয় জনপ্রিয়তা। চতুর্থ হচ্ছে মিনাখা। মিনাখা পাঁচের মধ্যে তিনটি স্টার পেয়েছে। যদি এখানে জয়ী হয় তার মূল কারণ হবে আন্দোলন ও প্রচার। তারপর পঞ্চম যে স্থানটি হচ্ছে হাড়োয়া। এখানে পাঁচ স্টারের মধ্যে তিন স্টার পেয়েছে। যদি এখানে জয়ী হয় তার মূল কারণ হবে তরুণ ভোটার। বসিরহাট দক্ষিণ পাঁচ স্টারের মধ্যে তিন স্টার পেয়েছে। এখানে যদি জয়ী হয় তাহলে মূল কারণ হবে আব্বাস সিদ্দিকীর এখানে জনপ্রিয়তা। শেষে যে আসনটি আছে সেটা হচ্ছে সন্দেশখালী। পাঁচটির মধ্যে তিনটি স্টার পেয়েছে। যদি এখানে জয়ী হয় তার মূল কারণ হবে শাসক দলের বিপরীতে জনরোষ।
এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি হেল্পফুল লাগে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন বিধানসভায় থাকেন।